হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে এগারোটা বেজে গেছে, আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, তো এখন থেকে শুরু করলাম। তো আমাদের রান্না হয়েই গেছে প্রায়, আর এখন ভোগ নিবেদন করা হবে। তো আমি বলি এখন থেকেই একটু ভিডিওটা শুরু করি। আর কি কি আজকে ভোগ রান্না হলো তো তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করিনি কিছু রান্নাটা, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি আজকে হচ্ছে। আর শনিবার আজকে, আর শনিবার আজকে কত তারিখ? জুন মাসের এক তারিখ, জুন মাসের এক তারিখ। তো তো বন্ধুরা দেখাই তোমাদেরকে। এই দেখুন বন্ধুরা রান্নাঘরের সব অবস্থা, ডাল ছিটকিছে। এই আজকে কিছু হয়নি সেরকম, আজকে আম ডাল মানে টক ডাল, আর এখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ হচ্ছে। কুকারটার আজকে মানে একটু বিরাম নেই, আর কুকার আজকে হয়েই যাচ্ছে। টমেটো আলু, এখানে বেগুন, এখানে পটল আলু, সব এগুলো সব রেডি হয়ে গেছে আজকে সব ভাতে ভাতে। তো ওই যে কুমড়োটা হয়ে গেলেই, কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, খালি মাখাতে হবে, তারপরে ভোগ নিবেদন করা হবে। আমাদের প্রভু ভোগে ভোগ নিবেদন করে কীর্তন করছে, ভোগের আরতি, ভোগের কীর্তন।
যশোমতী আজ্ঞাপি ধনিষ্ঠায়মিত কৃষ্ণ প্রসাদ রাধা ভঞ্জে হইয় ললিতাদি সখী গণ অবশেষ পায় মনে মনে সুখে রাধা কৃষ্ণ গুণ গায়। হরি লীলা এক মাতম যাহার পম ভোগারতি গায় ঠাকুর ভকতি বিনয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরের রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে একদম আলাদা ধরনের ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে, তো একদম অন্য ধরনের। তো তোমরা দেখে নিন, ভোগ দর্শন করুন। আজকে অন্য সব আজকে ভাতে ভাতে হয়েছে। তো জল, ছাঁচ, এখানে পটল আলু, আর এখানে বেগুন আলু সব মাখা, আর আমের ডাল, আম, এখানে টমেটো আলু মাখা, কুমড়ো সেদ্ধ, পেঁপে, আর এখানে চিপস আছে। তো একদম আলাদা ধরনের অন্য ধরনের ভোগ নিবেদন করা হয়েছে। তো ভোগ দর্শন করুন, আর আমাদের এই যে গোপীনাথের দর্শন করুন। আজকে দর্শন করা না হয়নি।
আজকে এই যে গাছে গোলাপ হয়েছিল, এইটা অনেক দিন পর গাছে গোলাপ হয়েছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে একদম আলাদা ধরনের আজকে ভোগ রান্না হয়েছে। আর আমি আবার আলাদা করে প্লেট সাজিয়েছি, ভোগের থালি আলাদা সাজানো হয়েছিল। এখন আমি তোমাদেরকে দেখালাম ভালো করে একটা শর্ট ভিডিও করার জন্য এই যে এই থালিটা সাজিয়েছি। আর তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যে মাঝে মাঝে এরকম টাইপের একটু কিছু বানিয়ে ভোগ নিবেদন করতে হয়, আমাদেরও তো ইচ্ছে হয়, তো সেই জন্য গোপীনাথকে ভোগ নিবেদন করে দিলাম। আর পেঁপেটা দেওয়া হয়নি, আর জায়গা নেই বলে পেঁপেটা দেওয়া হয়নি। ভোগ নিবেদন করা হয়েছে কিন্তু দেওয়া হয়নি। আর তো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমাদের এখানে প্রসাদ পেতে গোপীনাথের। এই দেখুন বন্ধুরা, আজকে অন্য একজনের কম পড়ে গেছে। আজকে একদম অন্য ধরনের হয়েছে তো সব রান্না, সেই জন্যে সবাই বেশি প্রসাদ পেয়ে নিচ্ছে। তো একজনের কম পড়ে গেছে, একজনের আবার অন্য হলো এখন। এই যে এখন বিকেলে চলে এলাম তোমাদের সামনে, আবার অনেকটা পরে, অনেক টাইম পরে এলাম। তো সেই দুপুরে কথা হয়েছিল। আর এখন বাজে বিকেল পাঁচটা বেজে গেছে, সাড়ে চারটায় ভোগ নিবেদন করাও হয়ে গেছে। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এখন এই যে গীতা পাঠ হবে, তারপরে কীর্তন হবে। আমাদের রোজেরই এইটা মানে সেবা, সেবা বলতে এইটা যতটা করবে ততটাই ভালো, আমাদেরই মঙ্গল হবে, সেই জন্য এইটা করি। আর শিখতেও পারবো অনেকটা। আর এখন মল্লিকা চিন্তা করছে কি প্রসাদ বানানো হবে, তো ও আমার মাথা খাচ্ছে যে কি প্রসাদ বানাবো। তো সবজি তো এখন গরমের সময় ভালো সবজি পাওয়া যায়নি, ভেন্ডি আর লাউ এইসবই পাওয়া যাচ্ছে মার্কেটে, তো সেরকম সবজি নেই। ফুলকপি বাঁধাকপিও খুব একটা ভালো নয়। তো এখন দেখ বলছে কি প্রসাদ বানানো হবে রাত্রের জন্য। দুপুরে তো হয়ে গেল সব ভাতে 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 ডাল, আর রাত্রে কি হবে? তো মল্লিকা সেইটাই ওই যে ফ্রিজ খুলে দেখছে কি আছে। আর আমি তোমাদেরকে গোপীনাথের দর্শন করে দিই। এই যে এখানে এটা নিয়ে বসে পড়েছি, বসে বসিনি এখনো, রেডি করছি, আসন বিছাতে হবে এখনো। আর এই যে আমাদের গোপীনাথের লাইটটা বন্ধ আছে, লাইটটা জ্বাললে প্রচুর গরম, আর চারিদিকে পাখা, পাখার আওয়াজই বেশি আসছে। এই যে এখানে পাখা, মানে সব দিকেই পাখা, পাখার আওয়াজ। তোমাদের সঙ্গে কথা বলবো কি পাখারই আওয়াজ বেশি। আর লাইটটা বন্ধ বলে অন্ধকার অন্ধকার লাগছে, বাইরে প্রচুর রোদ। কাপড় জামাগুলো ঘুরাতে হবে, শুকিয়ে গেছে।
আমি ফ্রিজ খুলে দেখছি কি আছে, তো আমাকে বলছে ফ্রিজ খুলে দেখো কি সবজি আছে। আর এই যে ফুল এনে রেখেছে, মালা বানানো হবে কালকে, তো রবিবারে মালা বানাবো, মালা বানাতে হবে সোমবারে একাদশী। ফ্রিজে আছে, ফ্রিজে এই যে শাক আছে, টমেটো আছে, শাক বলতে পুঁই শাক, এটা সব পরিষ্কার করে কাটিং করে রাখা হয়েছে, নাহলে বেশি খারাপ হয়ে যায়। এগুলো পরিষ্কার করে কাটিং করে রাখলে খারাপ হয়নি। এটা আপেল আছে, আর এখানে আছে বাঁধাকপি। আর সবজির মধ্যে কিছু নেই, টমেটো, টমেটো, বাঁধাকপি আর পুঁই শাক। পুঁই শাক তো আজকে হবে নি, কালকে করবো, রাত্রে পুঁই শাক করতেও নেই। রুটি দিয়ে তাছাড়া ভালো লাগেনি। দেখি কি হয়, জিজ্ঞাসা করি। এই কটাই আছে। মার্কেটে যেতে আজকে ইচ্ছে করেনি, কালকে যাব। আজকে যাই হোক হয়ে যাবে।
জয় মহাপ্রভু কৃষ্ণ চৈতন্য
গুড়িয়া এখানে প্র্যাকটিস করছে গিটার, আর ভালোই বাজাতে পারে, মাঝে মাঝে ভালোই বাজায়, এক এক সময় ভুলে যায়, তো প্র্যাকটিস করলে ভালোই বাজাতে পারবে। আমি ওকে বলছি যে আমি গান করব, হরে কৃষ্ণ গান করব, আর ওকে বাজাতে বলছি, বলছে আমি প্র্যাকটিস করে নিই তারপরে। তো আজকে আবার মার্কেটে যেতে হবে, মার্কেটে যাবো নি ভাবছিলাম বাজারে, তো আমাদের প্রভু বলছে ইডলি ধোসা বানাতে রাত্রে, তো ইডলি ধোসা বানাতে হবে। তা যে চাল ডালটা ওটা তো ভিজানো হয়নি, ভিজিয়ে রাখলে হয়ে যেত, সকালে ভিজালে হয়ে যেত, কিন্তু এখন তো ভিজানো নেই, তো মার্কেটে যাই কিনে আনি, সেই চাল ডালের এটা এখানে পাওয়া যায় ঘোলটা, তো সেইটা কিনে আনলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মল্লিকা আলু সেদ্ধ করে রেখে দিয়েছে কুকারে, আর হচ্ছে যে তাড়াতাড়ি মার্কেট থেকে দুজনেই যাব। কালকে যাবো ভাবছিলাম যে রবিবারে যাব, সোমবারে একাদশী, একাদশীরও বাজার হয়ে যাবে, আর তারপরে আজকে যাবনি ভাবছিলাম, তো আজকে আবার যেতে হবে। আর আমাদের প্রভু আজকে ঘরে আছে, সে গরম বলে আজকে অফিসে যায়নি, প্রচুর গরম। আমি বলি, আমিই যেতে মানা করলাম, আমি বলি যেতে হবে নি, গরমও পড়েছে আর অনেক দূর তো, সেই জন্যে তো আমি বলি যেতে হবে নি। তো ঘরে আছে, সে এখন পাঠ করছে বিকেলে। আর তো আমি মল্লিকা মার্কেটে যাব, তাড়াতাড়ি মার্কেট বাজার করে এনে তারপরে ধোসা, ইডলি ধোসা হবে। তো যাই তাহলে আমরা, এখন সাড়ে পাঁচটা বাজে। আমরা এসে হেঁটে হেঁটে মার্কেটে যাচ্ছি দুজনে। আর সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে বলে একটু বলি হেঁটে হেঁটেই যাই, হাঁটলে তো ভালো শরীরের পক্ষে। আর প্রভু ঘরে যখন আছে তার চিন্তা নেই, সন্ধ্যা আরতি আরে করে নিবে। তো আমরা দুজনে বলে হেঁটে হেঁটেই যাই একটু আজকে, রিক্সায় চলে যাই, যখন বাজার নিয়ে আসবো রিক্সায় আসবো। এই যে মেন মার্কেটে চলেই এসেছি, আর একটু গেলেই হয়ে যাবে। এইদিকে সব জামা কাপড়ের দোকান, আর এইদিকে সব জামা কাপড়ের দোকান এই রোডে। আর আর একটু আগে গেলে ও গাড়ির আওয়াজ, যা সবজি মার্কেট আর একটু আগে গেলে। এই দেখুন বন্ধুরা, মার্কেটে চলে এসেছি, কিরকম ভিড় দেখুন। আম আম এখনো কত ফলের, এইগুলো ফলের দোকান, আর ওইদিকে সবজি বাজার, ভিড় কিরকম। তো বন্ধুরা আজকে তাড়াতাড়ি সব হচ্ছে, আর বাজার থেকে চলে এসেছি অনেক না এসে তারপরে এই যে আমাদের আরতি হয়ে গেছে বাজার থেকে আসার পরে। আর তারপরে এই যে ইডলি, ইডলি হবে আর ধোসা হবে, দুটো ঢেলে দিয়েছি। আর এনেছিলাম যে এটা, যে ব্যাটারটা। আর এখানে চাটনি, চাটনি হয়ে গেছে, নারকেলের চাটনি, সাম্বার একটু অল্প করেই হয়েছে। আর ইডলিটা বসাবো এখন, এই যে জল বসিয়ে দিচ্ছি, মানে ইডলিটা বসিয়ে, ইডলিটা তাড়াতাড়ি হয়ে যায়, ধোসা ধোসা হতে দেরি হয়। আর মল্লিকা আলু সবজিটা বানাচ্ছে ওইদিকে, দুজনে মিলে শাশুড়ি বৌমায় তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি হয়ে গেলে ভোগ নিবেদন করে দেবে। এখন আটটা বেজে গেছে। আর তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, সেই জন্য আর আজকে কিছু শেয়ার করতে করিনি, দেরি হয়ে যাচ্ছে তো সেই জন্য। তোমরা যদি দেখতে চাও আবার কমেন্ট করে বলবে, আমি আরেকদিন শেয়ার করে দেবো কিছু দেখতে চাইলে। ইডলি কি ধোসা যেটাই দেখবে সেটাই। আর আমার আমাদের একদম ছোট ইডলি, ইডলি মেকার, একদম ছোট। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে এই যে ইডলি ধোসা, আর এখানে আলাদা করে আলু সবজিটা দেওয়া হয়েছে, সাম্বর, চাটনি, নারকেলের, এখানে দুধ আছে, জল। তো রাত্রে এটাই ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন, আমাদের একটু পরেই শয়ন দেওয়া হবে ফুলারে তুলে দিয়ে। এখন সাড়ে আটটা, নটা বাজতে যায়, সাড়ে আটটায় ভোগ নিবেদন করা হয়েছে আজকে।
তো বন্ধুরা এই যে ভোগ নিবেদন করা গেছে, এখন সবাই প্রসাদ পাবে। আর আমাদের প্রভু এখন ভগবানের শয়ন দিতে গেছে। আর এই যে ইডলি ধোসা অনেক কিছু হয়েছে, তোমরাও সব চলে এসো প্রসাদ পেতে, ইডলি ধোসা। আর এখনো বানানো হচ্ছে। এই যে এখানে মল্লিকা বানাচ্ছে, আমি কিছুটা বানিয়ে ভোগ মানে ইডলি আর ধোসা তাড়াতাড়ি করে বানিয়ে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এখন এই যে মল্লিকা বানাচ্ছে বাকিগুলো। গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগেনি ধোসাটা। এই যে আমাদের প্রভু এখন প্রসাদ পাচ্ছে, ইডলি আর ধোসা তার পছন্দের। সেই ঘরে আছে বলে বলছে ইডলি ধোসা বানাতে বললো, সেই জন্য ইডলি ধোসাটা হলো। কিরকম লাগছে?
ভালো, গোপীনাথের প্রসাদ ভালোই হবে।
ভালো। তো বৌমা তার বৌমা গরম গরম বানিয়ে দিচ্ছে। ভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপর সবাই ওই যে পাবে। আমি পেয়ে নিচ্ছি একটা, আর এই যে আমাদের বউ পাচ্ছে। তো বন্ধুরা সবাই প্রসাদ পাওয়া গেছে, বাকি মল্লিকা লাস্টে বসেছে। তো মল্লিকা লাস্টে প্রসাদ পাচ্ছে আর আমি তাকে বানিয়ে দিচ্ছি, আর সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকে সারাদিনের কি কি মানে কি কি করলাম সব ভিডিও শেয়ার করলাম। আর সারাদিনে বেশ আজকে ভালো ভালো সব প্রসাদ বানানো হচ্ছে গোপীনাথের জন্য, আর আমরাও পেয়ে যাচ্ছি। তো আমাদের আমাদের ভিডিওটা কিরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এখানে এখন ধোসা হচ্ছে।